তুই মিজানুর রহমান আজহারীর মাহফিলে যা আমার খানকার মধ্যে ঢুকছু, তুই তো কাফের হয়ে গেছু রে, তুই তো মুনাফেক হয়ে গেছু।
বাবার নাম সবসময় বাবার নাম, ওই বাবার নাম দিয়ে চলবি চলবি।
এ সরে বাবার নামে দুর্নাম করবি না, মাজার থেকে বাবা উঠে কিন্তু তোকে ধর্ষণ করে ফেলাবে একবারে। বাবার নামে দুর্নাম করবি না।
তাহলে আপনারা তো হচ্ছে মনে হয় দর্শনই।
এ তুই বাড়া আমার খানকা থেকে, বাড়া বাড়া খানকা থেকে। আসে না ওই কোনকার মিজানুর রহমান আজহারী কোন দেশ থেকে উড়িয়ে এসে জুড়িয়ে বসে কে রে, ওই ইংরেজি শিখে এসে বাংলাদেশে লাখ লাখ মানুষ টাকার ওখানে হবি, আমাদের ওখানে মানুষ আনতে পারিস না রে। না ভাই, আপনি এখানে বারে বারে একই কথা কওয়া লাগে কিসের লেগে? তাবারকের ব্যবস্থা করাই লাগবে। তাবারকের ব্যবস্থা যদি করেন তাহলে সে মাহফিলে মানুষজন বেশি। না, আমার যে কণ্ঠ নাই এ কথা আপনি কষি, আমি লোকজন ধরে রাখতে পারবো, তারপরে তাবারকের ব্যবস্থাটা আপনাকে করা লাগবে, বুঝেন না কে? হ্যাঁ, না জেকের করবো না কে? জেকেরে ফানা ফিল্লা করে ফেলাবো। সুর যদি দেই রে ভাই, বোঝেন না কে, সুর আমরা পারি, লোকও ধরে রাখতে পারে, কিন্তু এত শীতের মধ্যে লোক আসলে রাখা কঠিন হয়ে যাবে। আপনার তাবারকের ব্যবস্থা করেন, তাইলে মনে করেন ওখানে লোকজন, আরে ভাই রে একই কথা কওয়া লাগে। তাবারকের ব্যবস্থা করতে হবে, তাবারক ছাড়া এখন লোকজন রাখা যায় না।
হুজুর বসে আপনি এখনো আজকেও বসে রয়েছেন,
আচ্ছা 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 ভাই, রাখেন রাখেন, হ্যাঁ ঠিক আছে, পরে কথা বলি।
আপনার ইয়ে তো আমার লস। আপনি আপনি আজও বসে রয়েছেন, প্রত্যেক দিনে বসে থাকেন নাকি?
কে স্যার এ তুই? আমি বসে থাকি, আমার মাহফিল ফাঁকে যা করি, আর আমি ঘরের খানকায় বসে থাকি, সেটা আমার চিন্তা। কিন্তু তোকে তো আমি গতকাল আমার খানকা থেকে বাইর করে দিছি। তুই খানকায় থেকে কত বছর আমার খানকায় থাকছু, বড় বড় আড়াই পাশের জিলাপি খাসু, বিরিয়ানির টোপলাগুলো তোকে দিয়ে দিছি খাসু, মাহফিলে নিয়ে যা যা রানগুলো খাওয়াছি খাসু, আর মিজানুর রহমান আজহারের দালালি করছু। কালকে যে তোকে গাড় ধাক্কা দিনে আমার খানকা থেকে বাইর করে দিছি, আবার কিসের লেগে খানকায় ঢুকছু রে?
আপনি কি একটু হেদায়ত দলে এলাম, আমি লিয়ে এলাম মিজানুর রহমান আজহারীর জালসায় গেছিলাম রংপুরে, যায় দেখি লোক ঠাইলে এখন আর পারা যায় হরান যায় না।
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ।
আর আপনার মাহফিলে আমি থাকি, আপনার খাদেম আমি, আর হইলো মাইকেলা থাকে, আর চার পাঁচজন মানুষ।
আচ্ছা এই তুই মিজানুর রহমান আজহারীর মাহফিলে যা আমার খানকার মধ্যে ঢুকছু, তুই তো কাফের হয়ে গেছু রে, তুই তো মুনাফেক হয়ে গেছু।
ভালো কথা
কোন থেকে ইংরেজি ইংরেজি শিখে এসে বক্তাগুলো এসে দেশের মানুষগুলো সব ফাঁসেক বানা ফেলাইলো। আর তুই মিজানুর রহমান আজহারীর মাহফিলে গেছ, আমার খানকার মধ্যে ঢুকছো, আমার অনুমতি লিছু? বাটপার কোটা কার জানি।
কি কব, আপনার কিছু কর নাই, খালি ভণ্ডমি পারেন আপনারা, পারেনই ভণ্ডমি।
আর শোন, এই একটা কথা ভালো করে শোন, মিজানুর রহমান আজহারী যে এতগুলো মানুষ দেখছু, কি মনে করছু ওই মানুষগুলো এবেই এসে বাপ রে বাপ টিহা দিয়ে ভাড়া করে নিয়ে এসে, এগুলো বুঝিস? এসব রাজনীতির খেলা।
আপনারা পারেন না, আপনারা তো টেহাতে পারা কে সিন্নি মিন্নিতেও লোক আসে, আর ওখানে সিন্নি আছে, কোনো সিন্নি নাই, তাবারক নাই, তাই লোক হরান যায় না। আর
ওলে টেহা দিয়ে মানুষের ভাড়া করে নিয়ে এসে, জানিস না?
আপনাদের লোকই পাওয়া যায় না, লোক পাওয়া যায় না, খালি আমি থাকি, আপনার হাতে খালি আমি আর তিনজন মানুষ, আর হলো মাইকেলা থাকে, ওইতে তো হয়, ওইতে তো কিছু হবি।
এছাড়া একটা কথা শুনে রাখ, এনে বয়, এনে বয়, শোন,
বসি আপনার কাছে তো বসে থেকে আমার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে দিন দিন।
আমি একটা কথা কই শোন, জীবনটা নষ্ট করিস না, অলি আল্লাহর দরবার থেকে মাহরুম হয়ে যাস না। অলি আল্লাহর দরবার থেকে যদি মাহরুম হয়ে যাস, তোর কপাল পুড়িয়ে যাবি। তুই এখন তো যা লয় মুনাফেকগারের সাথে হাত মিলাছু।
এবে কপাল আমার লাগবেও লয়, যে কপাল আছে না, এবে কপাল আমার লাগবেও লয়।
আল্লাহ, শোন বাবা, একটা কথা কই, তো কত কষ্ট করে খানকা নিয়ে আসিছিলাম, মনে তো করছিলাম যে এরপর থেকে এই খানকা তুই চালাবু। এ খানকায় কিছুর অভাব আছে রে? এত সুন্দর খানকা, টাকা পয়সা, খানা দানা, কত কিছু, কত আরাম আয়েশ।
এটা আপনিও ছেড়ে দেন, এটা আপনি, আমি তো ছেড়ে দিছি, আপনার খাঙ্গায় আর তার লয়। আজহারির বক্তা যে ওয়াজ করে হব খালি কোরআন হাদিস দিয়ে দিয়ে, আর আপনারা খালি মানুষের মন দামি, খালি বাবা বাবা হব
এ কোরআন হাদিস দে, হেরা কোরআন হাদিস দে কথা কয়, আমরা পারি না, আমরা আমরা
পারলি কি আর ওটা করেন, খালি বাবার নাম, সব সময় বাবার নাম, ওই বাবার নাম দিয়ে চলবি চলবি।
এ সরে বাবার নামে দুর্নাম করবি না, মাজার থেকে বাবা উঠে কিন্তু তোকে ধর্ষণ করে ফেলাবি একবারে, বাবার নামে দুর্নাম করবি না।
তাহলে আপনারা তো হচ্ছে মনে হয় দর্শনই,
এ তুই বাড়া আমার খানকা থেকে, বাড়া বাড়া খানকা থেকে।
ভালো কথার কাল নাই।
হ্যাঁ, ওরা মুনাফেকের মাহফিলে যায়, এ মুনাফেকের মাহফিলে যায়, কেউ কোনোদিন হেদায়েত পেছে রে? আল্লাহ, কি কাল চলে আসলো। হ্যালো, হ্যাঁ, এ কোনো কথা শোন, মাহফিলে সপ্তাহ মনে করেন যে আর মাহফিল আসে না কেন, কি করিস, কি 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 ঘটনা কি বুঝেই তো আসে না আমার। হ্যাঁ, আমার বুঝে আসে না। ওই কোনকার মিজানুর রহমান আজহারী কোন দেশ থেকে উড়িয়ে এসে জুড়িয়ে বসে কে রে, ওই ইংরেজি শিখে এসে বাংলাদেশে লাখ লাখ মানুষ টাকার ওখানে হবি, আমাদের ওখানে কি মানুষ আনতে পারিস না রে? না খালি তোমার তাবারকের টাকাই তোমার কম পড়ে, তাই না? তাবারকের টাকাই কম পড়ে। কোন থেকে আইসে কাউ ভাই হাউ ভাই হাবি জাবি কয়, ওরা কত চেষ্টা করলাম তাকে মুনাফিক বানায় বাংলাদেশ থেকে শেষ করা। তোরা কি করিস রে? আমি এই যে আজকে বসে থাকা লাগবি কে রে? আজকে বসে থাকা লাগবি কে রে? তোকে তো কয়া দিছি, যত জায়গায় আমাকে মাহফিল প্রোগ্রাম লিয়ে দিস ৫,০০০ টাকা করে তোকে দেই না? হ্যাঁ, ৫,০০০ টাকা করে দেই না রে? হ্যাঁ, তাহলে কে আমাদের মঞ্চে মানুষ হবি লাগে? আমাদের দাবাত আমরা বসে থাকা লাগে কিসের জন্যে? না কথা তো সেটা না, তাগারে মাহফিলে এতগুলো মানুষ যায়, কি পাইছে তাগারের মধ্যে আমার এইটাই বুঝে আসে না, কি পাইছে, কি এমন আলোচনা করে? না বাবার আলোচনা তো আমরা করি রে ভাই, বাবার আলোচনা ছাড়া চলে? রাখ, তোরা সব এখন ধীরে ধীরে মুনাফেক হয়ে যাচ্ছু। তোরা আমার খাদেমটাও এই যে একটু আগে আসিল, বদমাইশ আমার মিজানুর রহমান আজহারী অসনালে রংপুরে গেছে, যায় ওখান থেকে মনে করেন যে অজু গোসল না করে আমার খানকার মধ্যে ঢুকছে। আমার বাবা যে রাগ করে না, এটি কপাল ভালো। তুইও রাগ, তোর বাপ সব ভালো না। এই সপ্তাহের মধ্যে মনে করেন যে দিনে দুপুরে সব জায়গায় মাহফিলের ব্যবস্থা করবো। মাহফিলের ব্যবস্থা করবো, মানুষজন দরকার পড়ে তারপর ভিতরে গরু জবাই করে করে দেবো। খানকা মেলা কামাই করছি, সব টাকা ঢাইলে এখন মনে করেন যে তোমার ওই মাহফিলের মধ্যে দেবো, তাও লোক জোগাড় করা লাগবি, লোগার করিয়া করিয়া ওগারে দেখাইয়া দেওয়া লাগবি। খালি ওগারে মাহফিলে মানুষ হয় না, আমাগারে মাহফিলে মানুষ হয়, কিন্তু আমরা যে টাকা দিয়ে দিয়ে যে মাহফিলে তাবারক দিয়ে দিয়ে যে মাহফিলে মানুষ আনতেছি, খবরদারি কথা কেউ জানবে দেবো লাই। চিন্তায় বাঁচি না, কি যে একটা পরিস্থিতি, মানুষ কি বোকা মানুষ, এটুই বুঝে আসে না মানুষ কি পায় ওগার বাজের ভিতরে। লাখ লাখ মানুষ ট্রেন দিয়ে দিয়ে, হ্যাঁ আবার নেটে ঢুকলেও খালি আজহারি খালি আজহারি খালি আজহারি।
আল্লাহ বাবা, বাবা গো, আল্লাহ বাবা, বাবা গো, তোমার কদমের তলে একটু আশ্রয় দাও বাবা, একটু মাহফিল প্রোগ্রাম বাড়ায় দাও। আমাদের অনুষ্ঠানেও, আমাদের মাহফিলগুলো, আমাদের ওরসে একটু বেশি বেশি মানুষ বানা দাও। মান সম্মান তো থাকতেছে না, কম ষড়যন্ত্র করলাম তাকারে দেশ থেকে তাড়াবে, আর এগারো যদি দেশ থেকে না তাড়াবে পারি, আমরা সারা জীবন মানে ভাতে মারবো। বিরিয়ানি খাই কয়েকবার বছর বাঁচছিলাম, এখন আর হয়তো তাও পাবো না। কি জামানা আসলো গো, কি জামানা আসলো। বন্ধুরা।